নমস্কার বন্ধুরা, আমি পিকু। আজকে আমি আপনাদের সামনে আরও একটা রেসিপি ব্লগ নিয়ে চলে এসেছি। এখন তো ব্লগ ভিডিও করতে পারছি না, ডেইলি ব্লগ। আর যাই হোক বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমি চিচিঙ্গাটা একদম ভালো করে ছাড়িয়ে কেটে, একটু মিহিও না আবার খুব মোটাও না, একদম কেটে নিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। এই চিচিঙ্গা রান্না করতে সকলেই জানেন, কিন্তু আমি কিভাবে চিচিঙ্গাটা রান্না করব সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। একদম সামান্য দুটো উপকরণ দিয়ে আমি চিচিঙ্গা ভাজা রেডি করব। আর তার জন্য দেখুন বন্ধু, চিচিঙ্গাটা তো কেটেই নিয়েছি, আর তার সাথে নিয়েছি কিছুটা পরিমাণে নারকেল কোড়া। এই নারকেল কোড়াটা দিয়ে আমি চিচিঙ্গা ভাজাটা আমি করে নেব। আর বন্ধুরা, কড়াইটা বেশ গরম হয়ে গেছে, আর দিয়ে দিলাম সর্ষের তেল। আর আমার পুরানো বন্ধুরা তো জানেনই যে আমি যে রান্না সর্ষের তেলেই হয়, আমি সর্ষের তেল ছাড়া রান্নাটা করতে পারি না। এই রান্নাটা যেহেতু খুব একটা ঝাল ঝাল হবে না, তার জন্য আমি কাঁচা লঙ্কাটা ব্যবহার করবো না। দিয়ে দিচ্ছি সর্ষে আর দুটো শুকনো লঙ্কাকে মাঝখান দিয়ে চিড়ে নিয়েছি। দিয়ে এখানে এক মুঠ মতো আমার নারকেল কোড়া আছে, এটাকে আমি তেলের মধ্যে দিয়ে দেবো। দিয়ে একটু ভালো করে আমি ভেজে নেব। এই নারকেল কোড়াটা দিয়েছি, দিয়ে এটাকে একটু খুব একটা লাল হবে না, আবার একদম সাদাও থাকবে না, একটু ভাজা হবে। আর তারপর তো চিচিঙ্গার সাথে ভাজা হয়ে যাবে। একটু ফেনাটা কমে গেলেই এর মধ্যে আমি চিচিঙ্গা। দেখুন বন্ধুরা, বেশ ভাজা হয়ে গেছে। আর এখন এই জল ঝরানো যে চিচিঙ্গাটা আছে সেটা আমি অ্যাড করব। আর তাও চিচিঙ্গার থেকে কিন্তু জল বেরাবে, যতই আমি জল ঝরিয়ে রাখি না কেন, এর একটা নিজস্ব যে চিচিঙ্গা বলুন ঝিঙে বলুন, এর একটা নিজস্ব জল থাকে, আর ওটার মধ্যেই রান্নাটা হয়ে যাবে। একটু মিশিয়ে নিয়ে বন্ধুরা আমি আসছি আপনাদের সামনে। দেখুন বন্ধুরা, আমি ভালো করে মিশিয়ে নিয়েছি, কিন্তু আমি এর মধ্যে এখন নুন অ্যাড করিনি, কারণ এটার যে জলটা বেরাবে তার মধ্যে দিয়ে একটু জলটা টেনে যাক, তারপর আমি এই নুনটা অ্যাড করব। এখন একটু ঢাকাটা খুলে নিচ্ছি। বন্ধুরা, এখন আমি এর মধ্যে নুনটা অ্যাড করে দিচ্ছি। মধ্যে অ্যাড করে দেবো হচ্ছে হলুদ গুঁড়ো। আর কিছুই লাগবে না, একদম রান্নাটা হয়ে আসছে। দেবো একটু মিষ্টি, আবারও একটু মিশিয়ে দেবো। হলুদটা দিয়ে নিয়েছি, একটু নেড়ে চেড়ে একটু মিশিয়ে নেব।
বন্ধুরা, এইভাবে মাঝে মাঝে একটু ঢাকা চাপা দিয়ে দিয়ে আমি রান্নাটা করে নিচ্ছি, যাতে চিচিঙ্গাটা একটু সেদ্ধও হয়ে যাবে। এর মধ্যে তো জল কোনো অ্যাড করিনি, একটু নিজস্ব যে জল এটার মধ্যেই এটাকে সেদ্ধ করে নেব। দেখুন সেদ্ধ হয়েও গেছে। এবার ভালো করে আমি টানিয়ে নেব। দেখুন আমার চিচিঙ্গা ভাজাটা পুরো রেডি একদম। দেখুন ভাজাটা হয়ে গেলে পুরো সমস্তটা এক জায়গায় হয়ে আসছে। আর এই ভাজার পরে দেখুন কত সুন্দর তেলটাও কিন্তু ছেড়ে দিয়েছে। যত সময় যা জলটা না টেনেছে তত সময় কিন্তু এই তেল ভাবটা আসেনি। এখন দেখুন জলটা যেই টেনে গেছে, এখন তেল ভাবটা বেশ চলে এসেছে। এখন এর মধ্যে আমি চিনি অ্যাড করে দেবো। বেশ রান্না একটু মিষ্টি মিষ্টি হলেই ভালো লাগে, তার জন্য আমি দিয়ে দিলাম একটু চিনিটা। দিয়ে আমি আবারও ভালো করে একটু মিনিট পাঁচেক নেড়ে চেড়ে ভাজা ভাজা করে তারপর বন্ধুরা আমি সার্ভ করে আপনাদের সামনে আসছি। আর এইভাবে কারা কারা বন্ধুরা চিচিঙ্গা ভাজা খেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যারা খাননি বন্ধুরা তাদেরকে বলবো অবশ্যই একবার এইভাবে নারকেল কোড়া দিয়ে চিচিঙ্গা ভাজা খেয়ে দেখবেন, দারুণ স্বাদ লাগে। অনেকে তো পেঁয়াজ দিয়ে আমিষভাবে খেয়েছেন, কিন্তু নিরামিষ এই পদটা কিন্তু দুপুরে গরম গরম ভাতের সাথেও জমে যায়, আর রুটির সাথেও ভালো লাগে। পরোটার সাথে যেটা ভালো লাগে না সেটা বলে লাভ নেই, কিন্তু রুটি কিংবা ভাতের সাথে এটা আপনারা খেতেই পারেন। বন্ধুরা, এই যে আমার চিচিঙ্গা ভাজা পুরো রেডি, একদম আমি সার্ভ করে দিচ্ছি। আর আপনাদের কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, যারা এইভাবে চিচিঙ্গা খায় তারা তো জানে না, যারা খাননি বন্ধুরা এইভাবে অবশ্যই ট্রাই করে দেখবেন। নিরামিষ দিনে একদম গরম গরম ভাতের সাথে এই নারকেল কোড়া দিয়ে চিচিঙ্গা ভাজা একদম জমে যাবে, আর কিছুই লাগবে না। একদম প্রথম পাতে একটা জমে যাওয়া রেসিপি। বন্ধুরা, আবারও বলছি যে আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন যে আজকের এই রেসিপিটি আপনাদের কীরকম লাগলো। যে সকল বন্ধুরা নতুন ভিজিট করছেন তারা অবশ্যই বন্ধু করে বেল আইকনটি প্রেস করে দেবেন, আর যখন যে আমি ভিডিও দেবো ফার্স্ট নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। বন্ধুরা টাটা। ধৈর্য ধরে এত সময় আমার ভিডিওটি ওয়াচ করবার জন্য আমার সকল বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ।